নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অনেক দিন ধরে দেখছি ফেসবুকে একটা ভিডিও ঘোরাফেরা করছে। কি ভিডিও বলো তো? হ্যাঁ, আমিই বলে দিচ্ছি। clay দিয়ে বানানো জিনিস। clay দিয়ে নানা রকম জিনিস বানাচ্ছে, বিশেষ করে মিরর সাজাচ্ছে, মানে আয়নাটাকে সাজিয়ে নিচ্ছে। clay দিয়ে এত সুন্দর সুন্দর ফুল বানাচ্ছে বলবে, আমারও দেখে খুব লোভ হলো, ভাবলাম আমিও একটু চেষ্টা করি। তো আমার কাছে তো বেশি clay ছিল না, মাত্র দুটি ছিল। তার মধ্যে সবুজ কালারের যেটি আছে সেটা একটু শক্ত হয়ে গেছে। কেন বলো তো? ক্লেটা কি জিনিস সেটা দেখার জন্য একটু পরীক্ষা নিরীক্ষা করছিলাম, আর বেশি পরীক্ষা নিরীক্ষা করলে যা হয় আর কি, একটু শক্ত হয়ে গেছে, বুঝতে পারছি না কিভাবে নরম হবে। তো আমার কাছে মাত্র দুটো clay আছে, তো ভাবলাম যে প্রথমে একটু ফুল বানানোটা শিখে নিই। প্রথম প্রথম করছি, যদি একটু ভুলভ্রান্তি হয় ক্ষমা করে দিবে। তো দেখো গোল শেপগুলো করলাম, গোল শেপগুলো প্রায় সমান হয়নি, একটা ছোট্ট একটা বড় হয়েছে। ঠিক আছে, প্রথমবার তো এরকম হবেই, দ্বিতীয়বার কিন্তু চেষ্টা করবো একটু ভালো করার। তো দেখো আমি তো আগেই বললাম সবুজটা একটু শক্ত হয়ে গেছে, ওর জন্য ভালো করে গোলটাও করা হয়নি। তো দেখো আগে ক্লেটা থেকে ভাগ করে করে নিয়ে গোল গোল করে নিয়ে পাঁচটা বলকে একসাথে চিটিয়ে নিলাম ফুলের মতন। আর এই দেখো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা ক্লের মধ্যেই থাকে, আর ওটা দিয়েই নানা রকম ডিজাইন করা যায়। তাই দেখো পাঁচটা বলকে একসঙ্গে চিটিয়ে নিয়ে মাঝে একটা করে সবুজ দিয়ে একটা ফুলের আকৃতি করে নিচ্ছি। এটা তো বেশ ভালোই হচ্ছে, কিন্তু সবুজ কালারেরটা যে কেমন হবে আমি তো বুঝতে পারছি না, ওইটা অনেকটা শক্ত হয়ে গেছে। আর কারো যদি জানা থাকে যে clay কীভাবে নরম করা যায় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। এখানে আরেকটা কথা বলে দিই, আমি ভাবলাম প্রথমে যে একটা আয়না সাজাবো, তার জন্য একটা আয়না নিয়ে বসেও গেছি, কিন্তু ভাবছি যে দুটো clay দিয়ে আয়নাটাকে পুরোপুরি সাজানো যাবে না। তাই ভাবলাম যে আয়নাটাকে ছেড়েই দিলাম, প্রথমে একটু ফুল করাটাই প্র্যাকটিস করি, আর পরের বারে যখন আমার কাছে অনেকগুলো clay থাকবে তখন আমি আয়নাটাকে মনের মতো করে সাজিয়ে নেবো। তো তোমরা অবশ্যই জানাবে ফুলগুলো আমার কেমন হচ্ছে। তবে কি জানো তো, আমার নিজস্ব যদি জিজ্ঞাসা করো কোন ফুলগুলো বেশি ভালো লাগছে, তো আমার নিজস্বই লাল ফুলগুলোই ভালো লাগছে। লাল ফুলগুলো ভালো লাগছে এই কারণেই যে ক্লেটা একদম নতুন আছে, আর এটা নিজের থেকে অস্তাদি করতে গিয়ে ক্লেটাকে পুরো নষ্ট করে ফেলেছি। দেখো কীরকম শক্ত হয়ে গেছে, তার জন্য সবুজ ফুলগুলো কীরকম হয়েছে। ফুলগুলো তো আমার করা হয়েই গেছে, আর আয়নাটাকে নিয়ে যেহেতু বসেছিলাম আয়নাটারও তো মন খারাপ হবে বলো, তাই আয়নাটার উপরে ফুলগুলো বসিয়ে তোমাদের দেখালাম, দেখো কীরকম দেখতে লাগছে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, প্রথম যেহেতু চেষ্টা করলাম ফুলগুলো বানানো, তাই একটু তো ভুলভ্রান্তি হয়েইছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো পরের বার অবশ্যই চেষ্টা করব খুব সুন্দর সুন্দর ফুল বানানোর, কিংবা আরও নতুন কিছু বানানোর ট্রাই করব। আর হ্যাঁ, আরেকবার বলছি, তোমরা যদি কেউ জানো ক্লেটা শক্ত হয়ে গেলে কিভাবে নরম করতে হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।
আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।